আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা। চারশো পঁচানব্বই বছর পাঁচ মাস অসীম ধৈর্য, লড়াই সংগ্রামের অবসান ঘটিয়ে বাইশে জানুয়ারি বেলা বারোটা কুড়ি মিনিট নাগাদ ভগবান শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই প্রাণ প্রতিষ্ঠা পুজোয় বসার আগে প্রধানমন্ত্রী এগারো দিনের বিশেষ ব্রত পালন করছেন। কঠোরভাবে সেই যম নিয়ম পালন করছেন তিনি, যেখানে দেখা গেছে তিনি অন্ন জল স্পর্শ করছেন না এবং মাটিতে শুয়ে নিদ্রা যাপন করছেন। শুধুমাত্র ডাবের জল খেয়েই তিনি দিন যাপন করছেন। ব্রহ্ম মুহূর্ত থেকে শুরু হচ্ছে তার এই ব্রত। ভোর চারটে থেকে তিনি ধ্যান ও মন্ত্র পাঠের মধ্যে দিয়ে ব্রত শুরু করছেন। এই ব্রতর মাঝে তাকে গো সেবা করতেও দেখা গেছে। আর এই কঠোর নিয়মবিধি পালন করার সাথে সাথে তিনি সেই সব মন্দির দর্শন করছেন ও পুজো দিচ্ছেন যেগুলি শ্রীরামচন্দ্রের জীবন কাহিনীতে উল্লেখ আছে। এর জন্য তিনি দক্ষিণ ভারতের বিশেষ বিশেষ মন্দিরগুলি বেছে নিয়েছেন। তার সঙ্গে দক্ষিণ ভারতের রামায়ণ প্রসিদ্ধ স্থানগুলি দর্শন করছেন এবং মন্দিরে পুজো দিচ্ছেন। রবিবার এই সফরের শেষ পর্ব। এই শেষ পর্বে তিনি পৌঁছে গেলেন সেই সমুদ্র তীরবর্তী এলাকায় যেখানে শ্রীরামচন্দ্র রাবণ রাজ্যে যাওয়ার জন্য সেতু তৈরি করেছিলেন, যা রাম সেতু নামে প্রসিদ্ধ। জায়গাটি তামিলনাড়ুর ধনুষ্কোড়ি। সকালেই পৌঁছে যান সেখানে। ধনুষ্কোড়িতে রামচন্দ্রের মন্দির রয়েছে। প্রথমে সেই মন্দিরে পুজো দেন তিনি। এরপর আরিচল মুন্নাই পয়েন্টে সমুদ্রের পাড়ে তিনি পুজো দেন। সমুদ্র সৈকতে বালির ওপর সাজিয়ে দেন দশ রঙের ফুল ও বেলপাতার নৈবেদ্য। সমুদ্রের জলে নেমে ফুল অর্পণ করেন। পুজো শেষে সমুদ্রের পাড়ে বসে কিছুক্ষণ অনুলোম বিলোম প্রাণায়াম করতে দেখা গেল তাকে। রামায়ণে এই ধনুষ্কোড়ি আলাদা মাহাত্ম্য রয়েছে। এই ধনুষ্কোড়িতেই বিভীষণের সঙ্গে দেখা করেছিলেন শ্রীরামচন্দ্র। সেখানে তৈরি হয়েছিল পরিকল্পনা, যার মাধ্যমে লঙ্কায় রাবণের কাছে পৌঁছে যাওয়া যায়। আর এই স্থান থেকেই সেই বিশেষ পাথর দিয়ে বানানো হয়েছিল সেতু, যে পাথর জলে ডুবে যায় না। সেই সেতু তৈরি করতে সাহায্য করেছিল কয়েক হাজার বানর সেনা। আজও সেই রাম সেতুর কিছু ভগ্নাংশকে মানুষ বিশ্বাস ও ভক্তি ভরে যত্ন করে রেখেছেন, যা পর্যটকদের কাছে একটি বিশেষ আকর্ষণীয় স্থান। Bureau report, E V M news.